গুলিস্তান যদি 450 বেশ, আমি এটা 400 টাকা দেবো।
400 টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমে রাখবি, কথা বলছেন না?
দেখেন চমৎকার, মানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কাছে নগদ টাকার মাল নেবেন, কমে পাবেন।
নগদ টাকার মাল নিলে অবশ্যই অবশ্যই মানে সেভে পাবে মাল এগুলি।
দেখেন কাপড় তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলি ঈদের পরে নতুন ঢুকছে। এই যে এই মালটার বেশি হিট, এই মালটা ঈদের পরে মাল ঢুকছে, একবারে মনে করে সফটের মাল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সফট কাপড়। আচ্ছা
তারপরে এগুলো তো ফেসবুকের মধ্যে ভাইরাল মাল, এগুলো আমার কাছে আছে।
আচ্ছা,
আর এ অনেকে মনে করেন বিশেষ করে ওভার সাইজ মাল চা, বড় বড় পাবে, এই যে এটি হচ্ছে ওভার সাইজ মাল।
ও আচ্ছা, ওভার সাইজ ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, এটি ওভার সাইজ মাল। আমাদের থেকে 1700-1800 টাকা নিয়ে গিয়ে 4000-5000 টাকা বিক্রি করে এটি।
আচ্ছা আচ্ছা,
এগুলি 5000 টাকা বিক্রি করে, আমাদের থেকে 1700-1800 টাকা কিনে নেয়, এগুলি 5000 টাকা বিক্রি করে।
হুম হুম হুম। আমি সেজন্য বলতেছি যে আপনারা ভাইয়ের দোকানে দেখা করে যান,
আরে ভাই, এই মালটা এই যে মনে করে কুকুরের মাল, এসব মাল আমাদের থেকে 700-800 টাকা কিনে নিয়ে এটা 1400-1500 টাকা বিক্রি করে। এই মালটা 550, 600, যে ইউটিউব দিকে আমার বললে চলবো, আমি এটা সেবে মাল দিয়ে দেবো।
সে মাল দিয়ে দেবেন।
হ্যাঁ, সেবে মাল দিয়ে দেবো এটা।
আপনি তাহলে শেয়ার করে আসেন, ভাইয়ের দোকান হারিয়ে যাবে না। দেখেন সে মাল দিবেন।
এর ভিতরে আবার মনে করেন যে কথা বলছেন, এটা চামড়ার, এটা যে কোনো মূল্যে মনে করেন, এটা বর্তমানে শুধু এই সেভ রেটের মধ্যে আমি এটা করছি।
ওকে, হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ও
এই সেভ রেটের ভিতরে মনে করেন এটা আমি রেটটা বললে সমস্যা, কিন্তু আমার ইউটিউব দেখে যারা আসবো অবশ্যই আমি এটা কম দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই মালটা আমি 2 দিন এসে মালটা বাই করছি, কথা বলছেন নি?
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, বলেন ভাই।
এই যে রোজার মধ্যে 800 টাকা করে এই মাল বিক্রি করছি, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, এখন কি কমছে নাকি ভাই?
এখন মনে করেন ডর্জনে 200 টাকা আরো কম আছে, 200 টাকা কম আছে, কথা বুঝেন নি?
200 টাকা কম আছে। আচ্ছা, আপনারা আসেন, ভাইয়ের দোকানে আসেন, এসে দেখে শুনে নিয়ে যান। ঢাকা ফুলবাড়িয়া ঈশা সোনা বিক্রি করবেন না আইডিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলি 400 টাকা 450 টাকা বিক্রি করছিলাম। এখন মনে করেন জেম লেদার মাল নতুন করে আবার ঈদের পরে নিছি, ছোট বড় তিন গ্রুপের মাল আছে, বড় সাইজের মাল আছে জেম লেদার।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
মা হইলো 3-4 লক্ষ টাকার মাল শুধু আমার এই দোকান থেকে বাইরেছে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
এই দোকান থেকে বাইরেছে।
হুম হুম ভাইয়ের কাছে কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই, দেখেন
এই চামড়া এগুলি মাল। হ্যাঁ, আমার কাছে আসলে মানে মধ্যস্থলে একবারে একবারে বেশি চেয়েও রাখি না, আবার মনে করেন একবার হাই কোয়ালিটি রাখি। মধ্যস্থলে সারা বছর যে মালটা বিক্রি হয় ওইসব মাল মনে করে আমি রাখি।
সব স্থানে বিক্রি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা জুতা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য মূলত আজকে সন্ধানটা Isha shoe, Dhaka Fulbaria super market, প্রথম তলা, দোকান নম্বর 3। আজকের ভিডিওতে আমাদের সাথে ইসাক ভাই কথা বলবে। আসসালামু আলাইকুম ইসাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ইসাক ভাই, যারা রোজার ঈদে আপনার কাছ থেকে মাল নিয়েছে, যারা বিক্রি করেছে, কিছু বিক্রি হয়েছে, অনেক প্রোডাক্ট তাদের দরকার, কিন্তু 10,000 20,000 টাকা মালের জন্য এই ঢাকা শহরে অনেকে আসতে পারতেছে না। এখন আপনাদের কুরিয়ার সার্ভিস আছে নাকি, বা এরকম মাল পাঠাচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের এখন মাল পাঠাইতেছি, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাইতেছি।
হুম,
যারা মনে করে ঈদের সময় মাল নিয়েছে এরা আবার রিটার্ন করে আবার বলতেছে মাল দিতেছে। আর যাদের লাগবে সমস্যা নাই, বলবো কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার 10,000 20,000 30,000 50,000 টাকার মাল আপনি, এটাকে বলা হয় ঢাকা নবাবপুর।
হ্যাঁ, অবশ্যই পাঠানো যাবে। যারা যাদের
হ্যাঁ হ্যাঁ,
শর্ট আইটেম লাগে ইনশাল্লাহ সবাইকে দিতে পারবো।
যেহেতু অলরেডি গত রোজার ঈদের জুতা সব বিক্রি হয়ে নাই আছে, কিন্তু এখন নতুন নতুন কিছু জুতা লাগবে,
প্রায় বিক্রি হয়ে গেছে, আবার নতুন করে মাল ঢুকছে আমার কাছে, প্রায় বিক্রি হয়ে গেছে, জুতা ছিলই নেই মনে আইটেম আছিল, সব আবার নতুন করে মাল ঢুকছে।
নতুন করে মাল ঢুকছে। আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই নতুন কি কালেকশন এসেছে। আমি
নতুন করে সব মনে করেন এগুলি তো আগে ছিলই না, বুঝছেন, এগুলি সব ক্লিয়ার হয়ে গেছিল। যেমন আগের চুলটা ছিল এইটা, এই যে মরা চুল ছিল, আমি চুলটা দেখাই।
কাছ থেকে দেখিয়ে দেন, যারা জুতা নেবেন পাইকারি, শুধু পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আগে চুলটা ছিল এটা, এখন চুলটা আরো পরিষ্কার করা হয়েছে।
এটা ও আচ্ছা, চমৎকার ভাই।
এই চুলটা এখন কেরেবের সিস্টেম হয়েছে, আরো সুন্দর করে এই চুল পরিষ্কার করা হয়েছে।
হুম হুম,
আগের চুল ছিল এইটা, কিন্তু মাল আরো সুন্দর করা হয়েছে।
আচ্ছা,
এই মালটা কিন্তু ঈদের সময় প্রচুর রানিং গেছে।
হুম হুম হুম, ওকে। এরকম কিছু কিছু নতুন কালেকশন দেখান, যাতে করে আপনাকে স্ক্রিনশট পাঠাবে, আপনি মাল দিয়ে দিবেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ, এগুলি তো ঈদের পরে নতুন ঢুকছে মাল এগুলি।
জাস্ট কিছু দেখিয়ে দেন। এটা তো খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এগুলি ঈদের পরে নতুন ঢুকছে। এই যে এই মালটার বেশি হিট, এই মালটা ঈদের পরে মাল ঢুকছে, একবারে মনে করে সফটের মাল, একবারে সফটের মাল, কিচ্ছু হবে না, একবারে নিউ মাল এগুলি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সফট কাপড় না ভাই? আচ্ছা, হুম হুম হুম,
ঈদের পরে যে নিউ মালগুলি এগুলি আর কি ঢুকছে।
জাস্ট নিউ মালগুলো দেখিয়ে দেন ভাই, যাতে করে যারা ব্যবসা করতেছে তারা যোগাযোগ করবে।
হ্যাঁ, এই যে এই সিস্টেমেরও মনে করে মাল ঢুকছে, এই সফটের মাল।
হুম হুম হুম, আচ্ছা
তারপরে এগুলো তো ফেসবুকের মধ্যে ভাইরাল মাল, এগুলো আমার কাছে আছে।
আচ্ছা,
আর অনেকে মনে করেন বিশেষ করে ওভার সাইজ মাল চা, বড় বড় পাওয়ার, এই যে এটি হচ্ছে ওভার সাইজ মাল।
ও আচ্ছা, ওভার সাইজ ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, এটি ওভার সাইজ মাল। হ্যাঁ, ওভার সাইজ মাল আমার কাছে আছে, পান্ডার মাল আছে, মনে করেন এটা মহিষের মাল, এই যে এটা পান্ডার মাল চামড়া, এটা ওভার সাইজ মাল, অরিজিনাল চামড়া, সম্পূর্ণ অরিজিনাল চামড়া এগুলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটি কি অরিজিনাল চামড়া ভাই? আচ্ছা আচ্ছা, তো যারা এ ধরনের মাল নিতেছেন যোগাযোগ করুন।
এই যে এই সেপ রেটের ভিতরেও এটা ওভার সাইজ, এটা সেপ রেটের ভিতরে, এই যে এফএক্স এর সিস্টেম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ভাইয়ের কাছে রেটের ক্ষেত্রে একটু আইডিয়া শেয়ার করবেন, রেটের ক্ষেত্রে কেমন কম পাবে?
না, রেটের ক্ষেত্রে আসলে আমি ইনশাল্লাহ চেপ দিতে মানে আগ্রহ বেশি, কিন্তু এটা মুখে বলা যাবে না। আমি যদি আপনাদের ইউটিউবের মাধ্যমে বলি তাহলে দেখছে খুচরা হেরা আপনাদেরকে আমাকে জ্বালাইবো, আবার যে মালা কিনতে গেলে এটাও একটু সমস্যা, আবার আমার ভিডিওটা আর একটা দোকানদার শুনলে এদিক দিয়ে সমস্যা। এই জন্য যে জন্য আমি কথাটা বলতে চাই না।
আমি রেট বলার দরকার নাই, কিন্তু রেট না বললেও আপনি একটা গ্যারান্টি দেন না যে আপনার এ পর্যন্ত
রেট আমার আমি হ্যাঁ এক এই মালটা কথার কথা যদি আমি আপনার কাছে 800 টাকা বিক্রি করি, 1600 টাকা বিক্রি করলেও ইনশাল্লাহ আপনার বেনিফিট আসবে। এটা 1600 টাকা ইনশাল্লাহ সম্পূর্ণ চলে যাবে। এটা যা আছে সম্পূর্ণ লেদার, কথা বুঝছেন না?
এখন আপনার এই এত দোকান দেখে আপনার দোকানে কেন আসবে? এর আগে দর্শকদের সার্ভিস দিয়েছেন না, কম পাইছে, ভালো প্রোডাক্ট পেয়েছে কিনা,
অবশ্যই আমার কাস্টমার বলছে কম প্রাইসে, হ্যাঁ আমি ভালো প্রোডাক্টই দিছি, খারাপ প্রোডাক্ট দিইনি, ভালো প্রোডাক্ট দিছি
তারাই কিন্তু কমেন্ট করছে ভাই একটু কুরবানিদের জন্য আমরা মালিকের একটু আইডিয়া দেন, যার কারণে এসেছে।
ইনশাল্লাহ। আমার ইউটিউব যতজন দেখছে মনে হয় শতকরা 80% লোক আমার কাছে আইসা মাল নিছে, শতকরা 80% লোকই।
মাশাআল্লাহ। ওকে,
কিন্তু আমিও ভাবতে পারি নাই যে আমার কাছে এত মাল নিবে, সত্য কথা যেটা আমি ভাবতে পারি নাই।
আচ্ছা আচ্ছা ভাই, মাল যদি ভালো হয়, দাম যদি কম হয়, কেন আসবে না বলেন তো?
এই যে দেখেন এই মাল, যে এই যে আমি একটা ভাইরাল মাল বলছিলাম,
হুম,
এই মালটা এখনো কিন্তু আমি বিক্রি করি, রোজার পরে মনে হয় 200 ডজন বিক্রি করছি। এই যে এই মালটা শুধু ভিডিও কাস্টমার এটা, কিন্তু এখন এবার এসে মানে 800 ডজন আমি বিক্রি করে লেছি এই মালটা, এই ডিজাইনটা, কথা বুঝেন না?
এই শুধু ভিডিও কাস্টমার। আচ্ছা, হুম হুম, মাশাআল্লাহ। হুম হুম হুম।
কারণ আমার এই মাল
এটা আপনি কি কি অফার দিয়েছিলেন বলেন তো ভাই, আমার অফারটা মনে করা যায় বলেন।
1 লক্ষ টাকা অফার দিছিলাম আর কি, যদি এই মালটা দিতে হয় কোনো দোকানে পা। এই যে এই মালে যে ফিনিশিং, এই যে আমি একটা জিনিস দেখাই, যে কোনো একটা লোকের বাড়াইবে আপসে সুন্দর ফিটিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আমার 41 লাগে, এটা 40 নাম্বার, কিন্তু বুঝছেন একবার সুন্দর ফিটিং হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা। না রেটের ক্ষেত্রে কেমন অফার দিচ্ছেন এটা আইডিয়া দেন তো ভাই। এটা না ওটা না, এটা না ওটা না, ওটা না, বলেন এটা আইডিয়া দেন।
এটা আমি আপনাকে বলি, এটা কিন্তু ভিতরে চামড়ার আস্তর, যা আছে চামড়ার আস্তর, একবারে মনে করে সেফ রেটে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি এটা এই যে
এই নবপুরে কেমন বিক্রি হচ্ছে, আপনি কেমন দেবেন? গুলিস্তানে কেমন বিক্রি হচ্ছে, আপনার কাছে কেমন কম পাবে? কয় টাকা জোড়া কম পাবে?
গুলিস্তান যদি 450 বেশ, আমি এটা 400 টাকা দেবো।
400 টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমে রাখবি, কথা বলছেন না?
দেখেন চমৎকার, মানে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কাছে নগদ টাকার মাল নেবে, কমে পাবে।
নগদ টাকার মাল নিলে অবশ্যই অবশ্যই মানে সেভে পাবে মাল, কথা বলছেন না?
দেখেন কালেকশন দেখেন ভাই, বলেন ভাই।
এই যে 3 বকলেস এই মালটা, কথা বলছেন, এটা চামড়ার, এটা যে কোনো মূল্যে মনে করে, এটা বর্তমানে শুধু এই সেভ রেটের মধ্যে আমি এটা করছি, এই সেভ রেটের ভিতরে মনে করেন এটা আমি রেটটা বললে সমস্যা, কিন্তু আমার ইউটিউব দেখে যারা আসবো অবশ্যই আমি এটা কম দেবো।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই মালটা আমি 2 দিন এসে মালটা বাই করছি, কথা বলছেন নি?
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা এটা
হুম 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 হুম, বলেন ভাই।
রোজার মধ্যে 800 টাকা করে এই মাল বিক্রি করছি, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, এখন কি কমছে নাকি ভাই?
এখন মনে করেন ডর্জনে 200 টাকা আরো কম আছে, 200 টাকা কম আছে, কথা বুঝেন নাই?
200 টাকা কম আছে। আচ্ছা, আপনারা আসেন ভাইয়ের দোকানে আসেন, এসে দেখে শুনে নিয়ে যান। ঢাকা ফুলবাড়িয়া ঈশা শোনা ভাই, ভাইয়ের দোকানে ঈশা শো।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কালেকশন দেখেন তারপরে ভাই।
এই যে এগুলি আছে, আমি রেট বলতে পারতাছি না, রেটটা বললে মনে করেন সমস্যা।
হুম হুম হুম,
এটা একবার সেবে মাল দিতেছি, এই মাল একবার সেবে দিতেছি, আমার কথা বুঝেন নাই?
বলেন দু একটা আইডিয়া দেন ভাই, সমস্যা না, আমাদের পাইকারি প্রতিষ্ঠান ভাই, আপনি কি বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি 400 টাকা 450 টাকা বিক্রি করবো, চামড়া একবারে কম দাম, কথা বলেন।
আইডিয়া দেন। এত কম দামে ভাই, দেখেন আপনারা পুরো মার্কেট ঘুরে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাইটা বলছে 400 টাকা 450 টাকা, আপনি দেখে আসেন কোনো জায়গা 10 টাকা কম পান কিনা, না হলে ভাইয়ের কাছ থেকে নেন। ওকে, আমাদের পাইকারি প্রতিষ্ঠান, পাইকারি চ্যানেল ভাই, আমাদের
এই যে এই মালটা 550 600, যে ইউটিউব দিকে ব্যাপার বললে চলবো, আমি এটা সেবে মাল দিয়ে দেবো।
সে মাল দিয়ে দেবেন।
হ্যাঁ, সেবে মাল দিয়ে দেবো এটা।
আপনি তাহলে শেয়ার করে আসেন, ভাইয়ের দোকান হারিয়ে যাবে না। দেখেন সে মাল দিবেন।
এর ভিতরে আবার মনে করেন জিএম লেদার, যে এই জিএম লেদার আছে, জিএম লেদারের মাল আমি দিই, কথা বলছেন না?
ওকে, নতুন নতুন কালেকশন দেখেন ভাই। আচ্ছা আচ্ছা
জিএম লেদার আছে, এর আগে আমি বলছিলাম, এখন মনে করেন জিএম লেদার মাল নতুন করে আবার ঈদের পরে নিছি।
আচ্ছা আচ্ছা
ছোট বড় তিন গ্রুপের মাল আছে, বড় সাইজের মাল আছে জিএম লেদার।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। রোজারিতে যারা সেল করছেন তারা এখনো সেল করতে পারেন ভাই। হুম হুম হুম,
এই যে হাওয়াই চুলের মাল, এগুলি মনে করেন সেবে ছাড়ছি, কিন্তু বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
এগুলি সেবে ছাড়। বিকেলবেলা মনে করেন দৈনিক মাল আসে, আজকে মনে করেন মা হইলো 3-4 লক্ষ টাকার মাল শুধু আমার এই দোকান থেকে বাইরেছে, কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা,
এই দোকান থেকে বাইরেছে, আর এই চামড়া এগুলি মাল।
হুম হুম হুম। ভাইয়ের কাছে কিন্তু সব কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই, দেখেন।
হ্যাঁ, আমার কাছে আসলে মানে মধ্যস্থলে একবারে একবারে বেশি চেয়েও রাখি না, আবার মনে করেন একবার হাই কোয়ালিটি রাখি।
হুম,
মধ্যস্থলে যেমন সারা বছর যে মালটা বিক্রি হয় ওইসব মাল মনে করেন আমি রাখি।
আর সব স্থানে বিক্রি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইসব মালে আমি রাখি সবচেয়ে বেশি।
দেখেন চমৎকার। তারপরে দেখেন ভাই, আচ্ছা, আমি একটু দর্শকদের দেখিয়ে দিই, এই কাছে যা রয়েছে সব কি বলা হয় ভাই? এখানে সব লুফার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই লুফার, এগুলি সব লুফার, এগুলি লুফার, যা আছে সম্পূর্ণ লুফার, এগুলি সব লুফার মাল।
এগুলো যা দেখতেছেন সব লুফার। আচ্ছা আচ্ছা, হুম হুম, যা দেখতেছেন এদিকে সব লুফার। তার পাশে এ পাশে যা রয়েছে এগুলো কি ভাই?
এগুলি আছে বেল মাল আছে, বেগি মাল আছে, কথা বলছেন না?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা।
এগুলি সাচ্চি আছে,
আপনি দোকানে আসলে আপনার অনেক পছন্দের মাল পেয়ে যাবেন।
মানে সব কিসিমের মাল মনে করেন এই 200 টাকা থেকে দইরা প্রায় 1200 টাকা পর্যন্ত আমার কাছে মাল আছে, 1200 টাকা পর্যন্ত মাল আছে।
হুম হুম, 200 টাকা থেকে শুরু হলে 1200 টাকা পর্যন্ত মাল আছে। আচ্ছা আচ্ছা, যারা হোলসেলে ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। এই প্রতিষ্ঠান হলো হোলসেল, শুধু পাইকারি বিক্রি করা হয়।
হ্যাঁ, অনেকে মনে করেন ডিস্টার্ব করে যে ভাই এক জোড়া মাল নেবো, দুই জোড়া মাল নেবো, তিন জোড়া মাল নেবো।
তারপর তুই কালকে না না, এক জোড়া মাল তো আমাকে দেয় না ভাই। হ্যাঁ, এক জোড়া মাল তো আমাকে দিতে চায় না, এটা 6 জোড়া মাল এখন নিয়েছি, বিক্রি হয় না।
অনেকে মনে করে এই দিক দিয়ে মনে করেন ডিস্টার্ব করে একটু বেশি।
না না, এখন পাইকারি প্রতিষ্ঠান, পাইকারি দামে কিনতে চান তারা যোগাযোগ করবেন। ওকে ভাই, এখানে যা রয়েছে সব সাইজ মিলানো না ভাই?
সব সাইজ মেলানো, সব সাইজ মেলানো।
আচ্ছা আচ্ছা
এই যে অনেকে বেশি কামাল পান্ডা, এই কামাল পান্ডা আমার কাছে আছে, কথা বুঝেন না?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কামাল পান্ডা মাল না ভাই?
এই কামাল পান্ডা, হ্যাঁ হ্যাঁ, এই হাসানের মাল আমার কাছে আছে, কুকুর আছে, অনেক 911 করছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে মনে করেন এই মালটা আছে না, এটা মনে করে হিট মাল তো, এই যে মনে করে কুকুর এসে 2 নম্বর মাল করতো, আমি আপনার জিনিসটা দেখাই দিই।
হুম হুম,
এটা কুকুর আছে, ঈদের মধ্যে এবার সবচেয়ে বেশি হিট আছিল।
ক্রোকোডাইল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কুকুর আইল, কিন্তু বর্তমানে এখন 911 করছে, কারণ এটা 2 নম্বর করে বিদে ও 911 করছে।
ও আচ্ছা আচ্ছা,
কেউ যদি 2 নম্বর করে এটা জরিমানা করবো, কথা বুঝছেন না?
হুম হুম হুম, 911 করছে না ভাই?
হ্যাঁ, 911 করছে, এই কোম্পানি 911 করছে, কিন্তু তারপর মালও মজবুত করছে, টেকসই করছে, আরো মজবুত করছে মাল।
মানে আগে ছিল ক্রোকোডাইল কোম্পানি, এখন 911 করছে। আচ্ছা আচ্ছা,
এটা নতুন ঈদের পরে মাল বাড়িয়েছে।
ওকে। আপনারা যারা,
এই যে দেখেন, এই যে 3 বকলেস বিক্রি করছে আজকে, এই যে মাল নিয়ে যেতেছে, এই যে 3 বকলেস মাল।
ও আচ্ছা আচ্ছা, এভাবে তো মাল 64 জেলা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এভাবে চাইতেছে।
শুধু পাইকারি নেওয়ার জন্য আপনারা ভিডিও দেখে দেখে মাল নেবেন, সরাসরি দোকানে আসেন, এখন সময় নাই ভাই। কিন্তু এখন আপনারা ভাইকে ফোন দিবেন, শুধুমাত্র যারা পাইকার তারা ফোন দিবেন। সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে ফোন দিবেন যে ভাই আমার এই মালগুলো দেখান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মনে করেন
আর আপনারা ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন যে ভাই আমাকে এটা দেন 6 জোড়া, এটা দেন 6 জোড়া, এভাবে দেখান, দেখালে ভাইকে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। সো বন্ধুরা, আপনারা যারা অনলাইনে অনেকে কিন্তু জুতা নিয়ে ব্যবসা করেন, আপনাদেরকে এই প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছি। আপনারা এখান থেকে এ ধরনের অনলাইনে বিক্রি করার মতন জুতাগুলো, যেগুলো ভাই এগুলো তো Bashundhara city, Jamuna future park, eastern Mallika, এসব জায়গায় এগুলো কত?
ওই ভাই যমুনা ফিউচার পার্কের মধ্যে এসব মাল জুতা বিক্রি করে, আমাদের থেকে 1700-1800 টাকা নিয়ে গিয়ে 4000-5000 টাকা বিক্রি করে এটি।
আচ্ছা আচ্ছা,
এগুলি 5000 টাকা বিক্রি করে, আমাদের থেকে 1700-1800 টাকা কিনে নেয়, এগুলি 5000 টাকা বিক্রি করে।
হুম হুম হুম, আমি সেজন্য বলতেছি যে আপনারা ভাইয়ের দোকানে দেখা করে যান।
আরে ভাই, এই মালটা এই যে মনে করে কুকুরের মাল, এসব মাল আমাদের দিকে 700-800 টাকা কিনে নিয়ে 1400-1500 টাকা বিক্রি করে খুচরা, কিছু বুঝছেন না?
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। যাই হোক, যারা অনেকে জিজ্ঞাসা করতেছেন যে প্রত্যেকটা বলা হলো না এজন্যই, কারণ এটা পাইকারি প্রতিষ্ঠান। আর ভাইয়ের কাছে হুম হুম,
এটা আমরা যদি রেট বলি যে যারা পাইকারি আমাদের কিনা নেয় ওদের লস, আমাদের লস নাই, আমাদের লস নাই।
হ্যাঁ, আপনাদের লস নাই, আপনি রেট বলে সেল বেশি হবে ঠিক আছে, কিন্তু ওনাদের রিকোয়েস্টে রেট বলা হয় না।
হ্যাঁ, দেখেছে আমার পার্টি রেগুলার হয়ে গেলে
তবে ভাই ইসাক ভাই, আপনার কাছে আসার পর 1 লাখ টাকার মাল কেনার পর যদি কেউ কমপ্লেন করে যে ভাই আমার কাছ থেকে 20,000 টাকা মাল বেশি রাখছে, দাম বেশি রাখছে, ঠিক সেক্ষেত্রে কি বলবেন?
কোন ব্যক্তি যদি একথা বলতে পারে, ও মনে করে ডাবল টাকা আমার কাছে পাইব।
মানে মার্কেটে যে দাম সেম দামই পাবে, বরঞ্চ কম পাবে কিনা,
মার্কেটে যা দাম সে থেকে যদি বলতে পারে যে আমি ওই দোকানে কম দেখছি আপনার সেম মালটা, এবার আমি ডাবল টাকা দেবো, এরকম ইনশাল্লাহ হবে না।
এরকম হবে না ইনশাআল্লাহ।
এরকম সিস্টেম করে আমি ব্যবসাও করি না।
কেমন এই পর্যন্ত কেমন সার্ভিস দিচ্ছে বলেন? ভিডিও করছি মানে দুইটা না তিনটা ভিডিও করছি, তাই কেমন সার্ভিস দিচ্ছে 64 জেলায়, কেমন কাস্টমার পাইছে ভিডিওর কাস্টমার?
আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার, বললাম না 100 থেকে 80% লোক আমার কাছে আসতে ভিডিও দেখে,
আর যারা আসছে তারা কি আর রিটার্ন গেছে?
রিটার্ন একবার না কয়েকবার এসে এসে মাল নিতেছে।
কার নেয়ার কাউন্ট
ও দেখছে যে আসলে আমার কথাবার্তা সবই ঠিক পাইছে, সঠিক পাইছে, মাল ভালো পাইছে, অবশ্যই মনে করেন ভালো পাইছে, দ্বিতীয়বার রিফারিং করে এসে আসছে, মালও দেখছে না মাল চলে, মাল পরিষ্কার। এখানে তো ইউটিউবের মধ্যে এভেলেবেল মানুষ ছাড়ে, কিন্তু আসলে তো সত্যিকারের যে জিনিস এটা পাওয়াটা বড় ভাগ্যের ব্যাপার।
পরিষ্কার এবং ভালো প্রোডাক্ট সেটা ইয়েস, সুন্দর কথা বলেছেন। আমিও কিছু কাস্টমারের সাথে কথা বলেছি, তারাও এই সন্ধানটা পেয়ে অনেক খুশি যে না, ইসাক ভাইয়ের এই প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছেন, আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এসে নিতে পারছি মাল। যারা যেভাবে মাল চান বর্তমানে ভাই।
টেকনাফ থেকে তেতুলিয়ার পাবলিক মনে করে এ পর্যন্ত আসতেছে, আইসা মাল নিতেছে, কথা বুঝছেন না?
আচ্ছা আচ্ছা ইসাক ভাই, বর্তমানে যারা মাল নিতে চায়, এখন অনেকেই ধরেন রানিং দোকান চলতেছে, লাগবে আপনার নতুন নতুন ডিজাইন, আপনার ভিডিও দেখে মনে করেন 10টা ডিজাইন পছন্দ করলো, তার 50 জোড়া মাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই 50 জোড়া মালের জন্য তো চক বাজারে ঢাকাতে আসবে না সে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে কি বলবেন? না এসে কিভাবে মাল নেবে,
না এসে দেখা গেছে কি আমি ইমোতে ছবি দেবো, ও সিলেক্ট করবো, ভিডিও কল দেবো, ও সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে দেখা গেছে কি সম্পূর্ণ রেটটা নিব, রেটটা নেওয়ার পরে তারপরে মনে করেন দেখা গেছে কি আমার ব্যাংকের মধ্যে টাকা ছাড়বো, টাকা ছাড়লে অটোমেটিক মনে করেন ওরা মাল ওর কাছে পয়সা যাবে।
অথবা ভিডিও কল দিবেন না ভাই, রেটটা নিবে। এখানে কি কন্ডিশন সেল করেন?
কন্ডিশন আমি সেল করি না, আমাকে অনেকে ফোন দিয়ে বলে, কিন্তু এই সিস্টেম আমরা করি না। কারণ হচ্ছে আমি আপনাকে একটা কথা বলি, আমি কন্ডিশনের মালটা ছাড়বো, আমার একের মাল ছাড়মু, ও এক সপ্তাহের ভিতরে যদি টাকাটা না দেয় তারপরে রিটার্ন আমার মালটা ব্যাক করে আসবো, ব্যাক করে আসে মালটা আমার নষ্ট হয়ে যাবো, নষ্ট হয়ে গেলে দ্বিতীয়বার মালটা তুললে আমার মালটা ভালো করে বিক্রি হবে না।
ইয়েস।
তো এই দিক দিয়ে মনে করি আমার লোকসান, তো আমার এর দরকার নেই আমি কন্ডিশনের মালটা বেচার।
আচ্ছা, আমি আবারও বলছি, এটা পাইকারি প্রতিষ্ঠান, ঢাকা ফুলবাড়িয়া। আপনারা এখান থেকে লাখ টাকার মাল নেবেন, 50,000 টাকার মাল নেবেন, মাল অর্ডার করবেন চলে যাবে। এমন তো না যে মাল অর্ডার করছেন যাবে না, মাল পৌঁছাবে না, এরকম হবে না। এমন যদি হয় আপনি ডকুমেন্ট রাখেন যে ভাইয়ের কাছ থেকে 20,000 টাকা দিয়েছি, মাল পায় নাই, আমি তো আছি, আমি আপনাকে মাল দেওয়ার ব্যবস্থা করি। তবে এরকম হবে না।
এরকম তো আমরা তো কন্টিনিউ এখানে থাকি, আমরা তো আর এখান থেকে উদয় হয়ে যাই না,
নতুন, হ্যাঁ, অনেকে ভয় পায়, নতুন যারা ভয় পায়।
আমরা বই পাই, কারণ আমরা তো ওদের বাড়িঘর চিনি না, আমরা তো ঠিকানা দিয়া সম্পূর্ণ দিতেছি, আমার জায়গা প্রতিষ্ঠান এখানে, আমরা তো আর দোকান একদিনের জন্য বলি নাই, ওয়ান টাইম দোকান না।
এই দেখেন, আচ্ছা আমি ভাইয়ের একটা কার্ড দেখাই, দেখেন ই ট্রেড লাইসেন্স দেখছেন, ট্রেড লাইসেন্স সব কিছু দেওয়া রয়েছে।
আমরা তো মনে করেন ট্রেড লাইসেন্স নিয়ে এসে আমরা পয়সা আছি।
সুতরাং মাল কিনবেন
হ্যাঁ, আমরা এখানে 2 নাম্বারে কোনো সিস্টেম নাই।
যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন। আর আমাদের মাসুম ভাই,
আর আমাদের আরেক ভাই আছে, আমার ভাই ওই লেডিস মাল বেচে।
হ্যাঁ
হ্যাঁ, আমার ভাই ইনশাল্লাহ এখান থেকে জেন্টস নিবেন, ওইখান থেকে লেডিস মাল নিয়ে যাবেন।
লেডিস মাল নেবেন।
কিন্তু তাই দেখতে দেখা যায় লেডিস না।
ভাইয়ের দোকানে লেডিস মালের কিন্তু অভাব নাই। দেখেন রোজার ঈদের পরে কুরবানিতে যারা মাল নিতেছেন ইনশাআল্লাহ সেকেন্ড ভিডিও, ভাইয়ের ভিডিওর পর পরে কিন্তু আমরা দ্বিতীয় ভিডিওতে এখানে মাল দেখাবো। যে দোকান থেকে আপনারা ছেলেদের মাল নেবেন তার পাশে কিন্তু আপনারা এখানে দেখেন মেয়েদের মালের অভাব নাই।
হুম হুম
এক স্থান থেকে প্যাকিং করবেন, ভাইয়ের কাছ থেকে নেবেন 20 জোড়া, ভাইয়ের কাছ থেকে নেবেন 20 জোড়া, দেখা যায় 5-10 হাজার টাকার মাল হয়ে যাবে।
হ্যাঁ, 20 জোড়া সুন্দর করে মনে করে হয়ে যাবে, সব মাল চলে যাবে
একসাথে কার্টুন করবেন, সব মাল চলে যাবে। ওকে ইসাক ভাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই যে আমি দুই ভাই দুই দোকান।
ওকে ভাই।